নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেলাম আরও একটা নতুন recipe নিয়ে। আমার আজকের recipe khasta goja। আর এর ওপরটা যেমন খাস্তা মুচমুচে, ভেতরটা ততটাই রসালো। এমন পারফেক্ট khasta goja বানানো তখনই সম্ভব যখন তোমরা উপকরণের মাপগুলো একদম ঠিকঠাক দেবে। আর শুধু মাপ ঠিক নিলে হবে না বন্ধুরা, মিষ্টি বানানোর প্রত্যেকটি ধাপ কিন্তু তোমাদের ঠিকঠাক রাখতে হবে। আর তোমরা যত রকমের khasta goja বানানো দেখেছো, এটা হলো সবথেকে সহজ পদ্ধতি। তাছাড়া ভুল হওয়ার সম্ভাবনা তো একদমই থাকে না, বলতে পারো নো ফেল একটা মিষ্টি। আশা করছি আজকের রেসিপিটি সকলের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো এবার রেসিপিটি শুরু করা যাক। তো এই গজা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। আর এই ময়দার মাপ অনুযায়ী কিন্তু বাকি উপকরণগুলো ব্যবহার করতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের কম একটু বেকিং সোডা। এবার এই গজাগুলোকে একেবারে দোকানের মতো খাস্তা বানানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি ঘি। এখানে আমি চার চামচ ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটার বা ডালডাও কিন্তু ব্যবহার করতে পারো, তবে ঘি দিলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। তো চার চামচ ঘি দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে আমি ময়ান দিয়ে নেব। আর এই কাজটা কিন্তু একদমই একটা গুরুত্বপূর্ণ কাজ, তাই একটু সময় আর ধৈর্য নিয়ে কিন্তু এই কাজটাকে করে নিতে হবে। আর এই ময়ানটা যত ভালোভাবে তোমরা দেবে, এই গজাগুলো কিন্তু ততটাই খাস্তা হবে। এবার আমি খুব ভালোভাবে ময়ান দিয়ে নেব। তো খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। তোমরা কিভাবে বুঝবে যে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে? যখন দেখবে মুট করলে এরকম মুট হয়ে যাচ্ছে আর চাপ দিলেই ভেঙে যাচ্ছে, তখন বুঝবে যে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এটা কিন্তু উষ্ণ গরম জল। এবার এখানে কিন্তু জলের পরিমাপটা ঠিক বলা যাবে না। এবার এইভাবে অল্প অল্প জল দিয়েই ডোটাকে মেখে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু শক্ত করে মেখে নিতে হবে, একদমই কিন্তু নরম করে মেখে নেওয়া যাবে না। তো ডোটাকে দেখো আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এরকম একটা শক্ত ডো করেছি, তবে খুব বেশি শক্ত নয় কিন্তু, ঠিক এরকমটা যেমন তোমরা দেখতে পাচ্ছ, আবার খুব বেশি নরমও নয়। এবার ডোটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এই ফাঁকে একটা চিনি শিরা তৈরি করে নেব। তো চিনি শিরা তৈরি করার জন্য প্রথমে একটা কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ জল। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো চিনিটা আমার খুব ভালো মতো গলে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই চিনি শিরাটাকে একতার বা দুতার করে নেওয়ার কোনোই দরকার নেই, একটু ঘন করে নিলে কিন্তু হয়ে যাবে। যখন দেখবে যে চিনি শিরাটা এরকম একটু চিটচিটে হয়ে গেছে, তখন বুঝবে যে চিনি শিরাটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এই চিনি শিরাটাকে আমি একটু ঠান্ডা করে নেব।
আর এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু ডোটা রেস্টে রাখা দশ মিনিট হয়ে গেছে। এবার একটা বোটের উপর নিয়ে নিলাম। এবার আবারও হাত দিয়ে একটু গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এবার একটা বেলুনের সাহায্যে খুব ভালোভাবে বেলে নিতে হবে। আর দোকানের খাস্তা গজাগুলো আমরা দেখি যে অনেকগুলো লেয়ার থাকে, তো সেই লেয়ার আনার জন্য কিন্তু অবশ্যই এটা তোমাদের কিন্তু ফলো করতে হবে যে কীভাবে করছি আমি। তো প্রথমে একটা রুটি সাইজ করে বেলে নিয়েছি, আর অবশ্যই কিন্তু এরকম একটু মোটা করে বেলে নিতে হবে। এবার আমি মাঝখান দিয়ে কেটে নিলাম। এবার আবারও কেটে নিচ্ছি, মানে রুটিটাকে আমি চারটি ভাগে ভাগ করে নিলাম। এবার এই টুকরোগুলোকে একটার উপর একটা বসিয়ে দিয়ে আমি সাজিয়ে নেব। দেখো একসাথে কিন্তু অনেকগুলো লেয়ার হয়ে গেছে। এবার এই মুখগুলোকে খুব ভালোভাবে কিন্তু সিল করে দিতে হবে। যদি খুব ভালোভাবে সিল করা না হয় তাহলে কিন্তু ভাজার সময় ফেটে যাবে, আর বেশি ফেটে গেলে কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। তাই অবশ্যই কিন্তু এই মুখগুলোকে খুব ভালোভাবে সিল করে দিতে হবে। এবার আবারও একটু হাত দিয়ে চেপে দিচ্ছি। এবার আবারও কিন্তু আমি বেলে নেব। এইভাবে পরপর আমি চার থেকে পাঁচবার কিন্তু করে নেব, তাহলে কিন্তু অনেকগুলো লেয়ার হবে আর একেবারেই কিন্তু দোকানের মতোই খাস্তা মুচমুচে গজা তৈরি হবে। এবার আবারও বেলে নেওয়ার পর এবার কিন্তু আমি চারটি ভাগে ভাগ করে নিয়ে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। দেখো এখনই কিন্তু বোঝা যাচ্ছে যে কতগুলো লেয়ার হয়েছে। আবারও কিন্তু খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। আবারও সিল করে নেওয়ার পর আবারও আমি বেলে নেব। আবারও বেলে নিয়েছি, আবারও এখন কেটে নিচ্ছি। দেখো এবার কিন্তু আমি এইভাবে কেটে নিচ্ছি। আবারও এর উপরে বসিয়ে দিয়ে আবারও খুব ভালোভাবে সিল করে নিচ্ছি। এইভাবে পর পর আমি চার থেকে পাঁচবার কিন্তু এইভাবে কেটে নেব আর খুব ভালোভাবে সিল করে নেব। তাহলে কিন্তু অনেকগুলো লেয়ার হবে, একেবারে দোকানের মতো দেখতে লাগবে আর খেতে তো অবশ্যই দোকানের মতোই লাগবে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। তো দেখো এরকম একটা চৌকো শেপ করেছি। এবার কিন্তু আমি গজার শেপ দেব। এবার মাঝখান দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। এবার আমি গজার শেপ দেব। আর আমি কিন্তু খুব বেশি বড় করব না, খুব বেশি ছোট করব না, কিন্তু ঠিক এরকমটাই করব। আর এখন তো অনেকটাই ছোট লাগছে, পরে কিন্তু ভাজার পর ডবল হয়ে যাবে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর দেখো কতটা সুন্দর লাগছে, লেয়ারগুলো কিন্তু একেবারেই খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে কিন্তু। আর ভাজার পর তোমরা দেখবে একেবারেই কিন্তু দোকানের মতো এই গজাগুলো দেখতে লাগবে। একইভাবে সমস্ত গজাগুলোকে আমি এখন তৈরি করে নেব।
একইভাবে সমস্ত গজাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য একটা কড়াই বসিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর তেলটাকে কিন্তু এখন হালকা গরম করে নিতে হবে, একেবারেই কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, একদমই হালকা গরম করে নিতে হবে। তো তেলটা আমার হালকা গরম হয়ে গেছে আর আঁচটাকে কিন্তু আমি একদমই লোতে রেখেছি। এবার আমি দুটো দিয়ে দিচ্ছি এর মধ্যে। যখনই দেখবে তেলটা এরকম বুদবুদ করছে তখনই বুঝবে গজা ছাড়ার জন্য তেলটা কিন্তু একদম উপযুক্ত। এবার সমস্ত গজাগুলোকেই তেলের মধ্যে ছেড়ে দেব। এবার গজাগুলোকে তেলে দেওয়ার পর আমি কিন্তু একদমই নাড়াচাড়া করব না, এভাবে আমি এক মিনিটের মতো রেখে দেবো আর আঁচটাকে একেবারেই কমিয়ে রাখবো। যখন ওপরে একদম ভেসে উঠবে গজাগুলো আর নিচে কালার আসবে তখন কিন্তু উল্টে দেব। তো দেখো এক মিনিট হয়ে গেছে আর গজাগুলো কিন্তু ফুলে কতটা মোটা হয়ে গেছে আর উপরে কিন্তু ভেসে উঠেছে আর নিচের দিকটাও কিন্তু খুবই সুন্দর কালার এসছে। এবার গজাগুলোকে আমি এইভাবে উল্টে দিচ্ছি। তো গজাগুলোকে আমার উল্টে দেওয়া হয়ে গেছে। এবার বাকি পিঠটাও কিন্তু একইভাবে আমি ভেজে নেব আর আঁচটাকে কিন্তু লোতেই রাখবো। তো দুটো পিঠই কিন্তু আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালারও কিন্তু এসছে। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে আবারও আমি দু মিনিটের জন্য ভেজে নেব। তো এই গজাগুলোকে কিন্তু আবারও আমি দু মিনিটের জন্য ভেজে নিয়েছি আর দুটো পিঠই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। আর দেখো বন্ধুরা কত সুন্দর কিন্তু কালার এসছে গজার মধ্যে, আর চিনি শিরা দেওয়ার পর কিন্তু আরও সুন্দর কালার আসবে। এবার দেখো চিনি শিরাটা কিন্তু আমার হালকা গরম রয়েছে, এই গরম অবস্থাতেই কিন্তু এই গজাগুলোকে দিয়ে দিতে হবে। আর গজাগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার চিনি শিরাটা গজার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কিন্তু উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নেব। আর খুব বেশি সময় কিন্তু রাখার দরকার নেই চিনি শিরার মধ্যে, দু মিনিটের মতো রাখলেই কিন্তু হয়ে যায়। যদি খুব বেশি সময় ধরে রাখা যায় গজাগুলো তাহলে কিন্তু একদমই নরম হয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না, একদমই কিন্তু দোকানের মতো হবে না। তাই দু মিনিট রাখলে কিন্তু হয়ে যাবে। তো দু মিনিট কিন্তু আমি গজাগুলোকে চিনি শিরার মধ্যে রেখে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা কালার এসছে, দেখেই যেন জিভে জল চলে আসছে।
তো একইভাবে সমস্ত গজাগুলোকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর লেয়ারগুলো দেখো কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই দোকানের মতো খাস্তা মুচমুচে গজা। এবার থেকে কিন্তু আর দোকানে ছুটতে হবে না, বাড়িতেই কিন্তু একদমই অল্প উপকরণ দিয়ে এই গজাগুলো তৈরি করে নিতে পারবে। আর খেতেও কিন্তু একদমই দোকানের মতো হয়েছিল বন্ধুরা। আমার বাড়ির প্রত্যেকেই কিন্তু খেয়ে অনেক প্রশংসা করেছিল। তো তোমরা অবশ্যই প্রত্যেকটা স্টেপ ফলো করে তৈরি করো, তোমরাও কিন্তু পারফেক্টলি এরকম খাস্তা গজা বাড়িতেই তৈরি করে নিতে পারবে। এবার তোমাদেরকে ভেঙেও দেখাচ্ছি, দেখো ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক দেবে। তো চলো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।